Hello everyone, welcome to my study centre. আজকে আমি তোমাদের প্রশ্ন বিচিত্রা ক্লাস 9-এর ভূগোল সলভ করব, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024। রায় ও মার্টিন বইটা থেকে তোমাদের এই চ্যাপ্টারগুলো, যেই চ্যাপ্টারগুলো আছে তোমাদের সেকেন্ড টার্মে, সেই চ্যাপ্টারগুলো আমি সলভ করে দেবো, শুধুমাত্র MCQ করে দেবো। আজকে আমি স্কুল 6 নম্বরটা সলভ করব। তো আগের দিন আমি 4 5 করিয়ে দিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই ডিসক্রিপশান থেকে দেখে নেবে। আজকে আমি 6 7 সলভ করে দেব। প্রথমে আছে 1 গুণ 7, 7টা প্রশ্ন আছে, 7 নম্বর। আন্তর্জাতিক তারিখ রেখার দুপাশে সময়ের পার্থক্য হয় 24 ঘন্টা। ঘড়িতে দুপুর 2টো 56 বাজে, এটিকে প্রকাশ করা হয় 2:56 PM দ্বারা। ভারতের সর্বোচ্চ মালভূমি হলো লাদাখ। আধুনিক পাত সংশোধন তত্ত্বের জনক বলা হয় জেভিয়ার লা পিচোকে। মরু অঞ্চলে যে অববাহিকা প্রক্রিয়া সর্বাধিক কার্যকর হয় তা হলো যান্ত্রিক। পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত রাজ্যটির নাম হলো ঝাড়খণ্ড। উত্তরবঙ্গের একটি নদী হলো তিস্তা। শূন্যস্থান পূরণ করো, 1 গুণ 4, 4টে আছে, 4 নম্বর। ভুজালোকের যে রেখাগুলো উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত তাকে বলে দ্রাঘিমাংশ। প্রশান্ত মহাসাগর ওপর দিয়ে 180 ডিগ্রি দ্রাঘিমার প্রসারিত হয়েছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হলো দক্ষিণ 24 পরগনা। কলকাতার প্রেসিডেন্সি বিভাগে অবস্থিত। ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও। দাক্ষিণাত্য লাভা মালভূমি। আবহবিকার ক্ষয়ীভবন বা পুঞ্জিত ক্ষয়ের সম্মিলিত রূপ নগ্নিভবন। কুমেরু 90 ডিগ্রি। মামা ভাগ্নে বীরভূম। তো আমার 6 নম্বর স্কুলের MCQ solve হয়ে গেল। এবার আমি 7 নম্বর স্কুলের MCQ solve করব। 1 গুণ 7, 7টা আছে, 7 নম্বর। প্রতিটি অক্ষরেখায় পৃথিবীর অক্ষে যে কোণ উৎপন্ন করে তা হলো 90 ডিগ্রি। গ্রিনউইচের সঙ্গে ভারতের প্রমাণের সময়ের পার্থক্য হয় 5 ঘন্টা 30 মিনিট। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত আরাবল্লী। পাত শব্দটির অর্থ হলো উইলসন। কে উল্লেখ করেছেন? উইলসন। যে রাসায়নিক আবহবিকার ফেরাস অক্সাইড ফেরিক অক্সাইডে রূপান্তরিত হয় তা হলো জারণ। জোয়ারের জলে পুষ্ট পশ্চিমবঙ্গের একটি নদী হলো মাতলা। বর্তমান পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা হলো 23টি। শূন্যস্থান পূরণ করে 4টে আছে, 4 নম্বর। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হলো কলকাতা। পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমি হলো তিব্বত। আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন ওয়াশিংটন DC স্থানে অনুষ্ঠিত হয়। রাসায়নিক আবহবিকার উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে অধিক ঘটে। আর এই 4টে প্রশ্ন আছে তোমার ছোটো ছোটো কোশ্চেন। তো আজকের জন্য টাটা। তো আবার পরের ভিডিওতে দেখা হবে।